সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণী চতুর্থ অধ্যায় অনুশীলনী চার পয়েন্ট একের সমাধান। এখানে দেখো তোমাদের বলা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, অর্থাৎ এখানে তোমার দুইটা করে রাশি দেওয়া আছে যেখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমাদের গুণ করতে হবে। তো এখানে গুণের ক্ষেত্রে তোমার এখানে আমরা কিছু বেসিকটা আগে জেনে নেই, তাহলে এই গুণগুলো করতে তোমাদের সুবিধা হবে। এখানে তোমাদের যে বিষয়গুলো লাগে, দেখো গুণের ক্ষেত্রে সূচকের যে বিধিটা আছে, মনে করো এ এবং এ স্কোয়ার এই দুইটা তোমরা গুণ করতে যাবা। তো এখানে যদি এই দুইটা গুণ করতে চাও তাহলে দেখো এ এর সূচক কত আছে, যেহেতু এখানে এ এর কোনো সূচক নাই তাই এখানে সূচক আছে হচ্ছে তোমার ওয়ান। তাহলে গুণের ক্ষেত্রে কি হয় জানো, গুণের ক্ষেত্রে তোমার একটা নিয়ম প্রয়োগ হয়, সেটা হচ্ছে এ এর পাওয়ার যদি এম হয় এবং এ এর আরো একটা পাওয়ার যদি এন হয়, তাহলে এই দুইটা যদি তুমি গুণ করতে চাও তাহলে এটা এরকম হবে যে এ এর পাওয়ার এম প্লাস এন, অর্থাৎ আমাদের এই দুইটা এ যদি গুণ করি তাহলে এই পাওয়ার দুইটা আমাদের যোগ হবে। তাহলে আমরা পাচ্ছি এখানে দেখো ওয়ান আছে আর এখানে টু, তাহলে দুইটা যোগ করলে আমরা পাই হচ্ছে থ্রি। তাহলে আমরা লিখতে পারি যে A to the power three, অর্থাৎ এই দুইটাকে গুণ করলে এটা পাবা। এখন যদি ভিন্ন হয়, মনে করো তোমাকে গুণ করতে বলছে এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এই দুইটা গুণ করতে বলছে, যেহেতু এই দুইটা সমান না এ আর বি, তাই এটা এরা এভাবেই থাকবে, অর্থাৎ এটা এভাবেই থাকবে যে এ স্কোয়ার বি স্কোয়ার। এটা কখন তোমার সূচকের ক্ষেত্রে কখন এই দুইটা যোগ হবে, যখন দুইটা সেম থাকবে, অর্থাৎ এটাও এ এটাও এ এরকম যদি থাকে, কিংবা ধরো বি, মনে করো এটা আছে B to the power four, এর সাথে তোমাকে গুণ করতে বলছে B to the power seven, তাইলে যেহেতু আমার দুইটাই সেম, দুইটাই বি আছে, তাইলে আমরা এটা এই ফোর এবং সেভেন গুণের ক্ষেত্রে কি করে দেব, যোগ করে দেব। তাইলে আমরা লিখতে পারি যে B to the power seven R four যদি যোগ করো তাহলে পাওয়া হচ্ছে এগারো। তাহলে এই দুইটা গুণ করলে আমরা পাবো বি টু the পাওয়ার এগারো। তো এটা হচ্ছে গুণের ক্ষেত্রে যে সূচক বিধি ছিল এর বেসিক। আরো একটা জিনিস, সেটা হচ্ছে তোমার গুণের ক্ষেত্রে আরো তোমার লাগে, সেটা হচ্ছে তোমরা আমরা একটু আলোচনা করি। দেখো তো গুণের ক্ষেত্রে তুমি যদি প্লাস চিহ্ন বিশিষ্ট কারোর সাথে প্লাস চিহ্ন বিশিষ্ট কোনো কিছু গুণ করো তাহলে তুমি পাবা হচ্ছে প্লাস। আবার মনে করো যে প্লাস চিহ্ন বিশিষ্ট কারোর সাথে মাইনাস চিহ্ন বিশিষ্ট কোনো কিছু যদি গুণ করো তাহলে পাবা হচ্ছে মাইনাস। আবার তুমি যদি প্লাস চিহ্ন বিশিষ্ট কোনো কিছুর সাথে, অর্থাৎ এখানে দেখো তুমি যদি মাইনাস চিহ্ন বিশিষ্ট কোনো কিছুর সাথে মাইনাস চিহ্ন বিশিষ্ট কোনো একটা তোমার রাশি গুণ করো তাহলে পাবা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস। এরকম আরো একটা হয়, সেটা হচ্ছে মনে করো যে একটা আছে হচ্ছে তোমার মাইনাস, তার সাথে গুণ করতে বলছে হলে প্লাস, এই ক্ষেত্রেও তোমার গুণের ক্ষেত্রে হবে হচ্ছে মাইনাস। তাহলে তুমি যদি বিষয়টা মনে রাখো, দেখো আমাদের যখন তোমার এখানে সেম থাকতেছে, দেখো যখন দেখো এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, দুই প্লাস যখন আমরা কি করতেছি গুণ করতেছি তখন আমরা পাচ্ছি প্লাস, অর্থাৎ এই প্লাস আর প্লাস দুইটা সেম না, দুইটা সেম যখন গুণ করতেছি তখন আমরা প্লাস পাবো। আবার যখন দুইটাই মাইনাস, অর্থাৎ সেম জিনিস, এটাও মাইনাস এটাও মাইনাস, দুইটা মাইনাস, তো দুইটা সেম জিনিস মাইনাস মাইনাস যদি আমরা গুণ করি তাহলেও পাই প্লাস। এটা মনে রাখবা যে সেম জিনিস যদি গুণ করো, সেম চিহ্ন বিশিষ্ট কোনো রাশি বা পদ যদি গুণ করো তাহলে তুমি পাবা হচ্ছে প্লাস। আর যদি বিপরীত চিহ্ন, এখানে প্লাস আছে মাইনাস আছে অথবা মাইনাস আর প্লাস এভাবে আছে, এই দুইটা যদি এরকম গুণ করো তাহলে পাবা কি, তাহলে পাবা হচ্ছে মাইনাস। এটাও তোমার এই গুণের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ লাগবে। এখন আরো কিছু বিষয় এখানে দেখো, আমরা আরো কিছু বিষয় এখানে আলোচনা করি। দেখো সেটা হচ্ছে গুণ করার সময় তোমরা প্রথমে দেখো যদি ধরো সেভেন এ এর সাথে ফোর বি এটা গুণ করতে বলে, তাহলে এখানে সেভেন এ, এই সেভেন এ লেখা আছে না, এই সেভেন এ আমরা এখানে সেভেনকে বলবো হচ্ছে সহগ, এখানে এই ফোর হচ্ছে সহগ। তো গুণের ক্ষেত্রে তুমি কি করবা, প্রথমে এই সহগ, এই সহগগুলোকে তুমি গুণ করে নিবা, এটা হচ্ছে, তারপরে পরে গিয়ে তুমি এই চলকগুলা যে চিহ্ন তোমার থাকবে এগুলো তুমি গুণ করবা। তাহলে প্রথমে কি করতে হবে, তোমার এই সহগগুলা গুণ করে নিতে হবে। তার আগে যদি চিহ্ন থাকে তাহলে ধরো এখানে আছে প্লাস, কিন্তু এখানে আছে হচ্ছে প্লাস, এখানে মাইনাস, তাহলে এই দুইটা আমরা চিহ্ন আগে গুণ করব, তারপরে হচ্ছে সহগ, শেষে যে আমরা আমাদের যে পদগুলো থাকবে সেগুলো গুণ করে নেব। এগুলো হচ্ছে গুণের ক্ষেত্রে বেসিক কিছু বিষয়। তো চলো আমরা দেখব হচ্ছে এক নাম্বারটা, আমাদের এখানে চার পয়েন্ট একের আমরা দেখব হচ্ছে এক নাম্বার সমাধান। এক নাম্বারে বলা আছে যে থ্রি এ বি এবং four A to the power three অথবা এ কিউ এভাবে বলতে পারো, এই দুইটাকে আমার গুণ করতে হবে। আমার দেওয়া আছে হচ্ছে থ্রি এ বি এর সাথে গুণ করতে হবে হচ্ছে four A to the power three, এই দুইটা গুণ করতে হবে। তো দেখো দুইটার সামনেই চিহ্ন কি, যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে সামনে অবশ্যই কি আছে, প্লাস। তুমি এটা মনে রাখবা যে কারো সামনে যদি চিহ্ন না থাকে তাহলে তার সামনে চিহ্ন থাকে প্লাস। তো চিহ্ন যেহেতু দুইটাই প্লাস, প্লাস প্লাস গুণ করলে কি হয়, প্লাস হয়, আমরা প্লাস এখানে লিখবো না। তারপরে দেখো এখানে সহগ আছে থ্রি, এখানে আছে চার, তাহলে আমার তিন আর চার গুণ করলে তিন চারে আমরা পাই হচ্ছে বারো। দেখো তারপরে এখানে এ আছে, এখানে আছে হচ্ছে A to the power three. তো এখানে এ যেহেতু আছে এর পাওয়ার কিছু নাই, আমরা জানি কোনো কিছু পাওয়ার না থাকলে তার পাওয়ার কি থাকে, ওয়ান থাকে। তাহলে আমরা যদি দুইটা গুণ করি পাওয়ার কি হয়ে যাবে, যোগ, অর্থাৎ এই সূচক আর এটার সূচক যোগ হয়ে যাবে। ওয়ান আর থ্রি যোগ করলে আমরা পাই হচ্ছে A to the power four. তারপরে দেখো এখানে বি আছে কিন্তু এখানে বি নাই, তাহলে বি আমার ওভাবেই থাকবে, বি যেরকম ছিল সেরকমই থাকবে। এইটা হচ্ছে এক নাম্বার প্রশ্নের তোমার সমাধান। দেখো একদম সহজ একটা অঙ্ক ছিল এটা। তো আশা করি তুমি এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্ক যদি বুঝে থাকো তুমি দুই করতে পারবা, তিন করতে পারবা, কিন্তু চারে এসে দেখো চার নাম্বার হচ্ছে প্রথমে দেওয়া আছে এইট এ স্কোয়ার বি, কিন্তু পরে দেওয়া আছে হচ্ছে মাইনাস টু বি স্কোয়ার, এর সাথে গুণ করতে বলছে। তো এখানে প্লাস চিহ্ন আছে কিন্তু পরে মাইনাস চিহ্ন আছে। এইটা চার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, সাত এবং আট, এখানে এই পাঁচটা অঙ্ক তোমাদের একদম সেম। এখানে দেখো দুইটার সামনেই মাইনাস চিহ্ন দেওয়া আছে। আমি তোমার এখান থেকে চার আর পাঁচের মধ্যে তোমাদের একটা করে দিচ্ছি, দেখো তাইলে তুমি পরের গুলো অবশ্যই কি করতে পারবা। তো দেখো আমরা এখানে তোমার চার নাম্বারটা করার চেষ্টা করি। দেখো চার নাম্বারটা দেওয়া আছে যে এইট এ স্কোয়ার বি, এটার সাথে কি গুণ করতে হবে, মাইনাস, এর সাথে গুণ করতে হবে মাইনাস টু বি স্কোয়ার, এই দুইটা গুণ করতে হবে। তো আমরা গুণের ক্ষেত্রে কি করব, প্রথমে আমরা চিহ্নর দিকে তাকাবো। দেখো এখানে আমার কোনো চিহ্ন দেওয়া নাই, তার মানে কি চিহ্ন আছে, প্লাস। তো এই প্লাস এবং মাইনাস এই দুইটা আমাদের গুণ হবে। এখন তুমি জানো যে এই দুইটা প্লাস এবং মাইনাস যেহেতু বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে আমরা জানি কি বিপরীত চিহ্ন যদি গুণ হয় তাহলে সেটা মাইনাস হয়ে যায়। তো প্লাস আর মাইনাস যদি আমরা গুণ করি আমরা পাই হচ্ছে মাইনাস। এবার আমরা সহগের দিকে যাব। এখানে সহগ আছে আট, এখানে আছে হচ্ছে দুই, তাহলে আট দুগুণে ষোলো। আচ্ছা তারপরে দেখো এখানে এ স্কোয়ার আছে কিন্তু এখানে এ স্কোয়ার নাই, তাইলে এ স্কোয়ার যে আছে ওইটা কারোর সাথে গুণ হচ্ছে না, এ স্কোয়ার আমরা ওভাবেই গুণ অবস্থায় লিখে দিচ্ছি। তারপরে দেখো এখানে বি আছে, এখানে আছে হচ্ছে বি স্কোয়ার, এখানে বির উপরে যেহেতু কিছু নাই তার মানে ওয়ান, ওয়ান আর টু যদি তুমি যোগ করো তাহলে পাবো হচ্ছে B to the power three. এটা হচ্ছে তোমার চার নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তুমি এই চার নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। দেখো চার নাম্বার আর পাঁচ নাম্বার এই দুইটা অঙ্ক একদম সেম। তোমার এটা পাঁচ নাম্বার, এটা থাকলো হচ্ছে বাড়ির কাজ।
এবং দুই আর তিন এই দুইটাও তোমার হচ্ছে বাড়ির কাজ। দেখো এবার আমরা দেখব হচ্ছে ছয় নাম্বারটা। ছয় নাম্বারটা কি আছে? ছয় নাম্বার আছে হচ্ছে তোমার minus three P square Q to the power three এবং minus six P to the power five এবং Q to the power five, এই দুইটা আমাকে গুণ করতে বলছে। দেখো ছয় নাম্বারটা আর হচ্ছে সাত নাম্বারটা দুইটা একদম সেম, এখানেও মাইনাস চিহ্ন বিশিষ্ট দুইটাই গুণ করতে বলছে, ছয় নম্বরেও মাইনাস চিহ্ন বিশিষ্ট দুইটাকে গুণ করতে বলছে। সাত নাম্বারে একটা প্লাস চিহ্ন, আট নাম্বারে সরি আট নাম্বারে একটা প্লাস চিহ্ন এবং একটা মাইনাস চিহ্ন বিশিষ্ট এই দুইটা গুণ করতে বলছে। তাহলে এই আট নাম্বারটাও তোমার এখানে বাড়ির কাজ, এটা তুমি অবশ্যই করে দেখবা। আমরা এখানে দেখব হচ্ছে ধরো ছয় এবং সাত এই দুইটার মধ্যে আমরা সাত নাম্বারটা করার চেষ্টা করি। এখানে দেখো সাত নাম্বার দেওয়া আছে, সাত নাম্বার দেওয়া আছে আমাকে গুণ করতে হবে হচ্ছে minus twelve M square A square X square, এর সাথে গুণ করতে হবে হচ্ছে minus two M A square X square, এটা গুণ করতে হবে। তো এই গুণের ক্ষেত্রে তোমরা আমরা কি করব এখানে দেখো, প্রথমে আমরা এখানের চিহ্ন আছে মাইনাস, এখানে চিহ্ন আছে মাইনাস, তো প্রথমে আমরা চিহ্নর গুণটা করে নেব। যেহেতু মাইনাস মাইনাস তাহলে মাইনাস মাইনাস গুণ করলে কি হয় প্লাস, তাহলে প্লাস আমরা লিখি না। আচ্ছা তারপরে আছে হচ্ছে আমরা কই যাব সহগের দিকে। সহগ দেখো এখানে আছে বারো, এখানে দুই, তাহলে বারো দুগুণে কত হয়, বারো দুগুণে হয় চব্বিশ। তারপরে দেখো এখানে আছে হচ্ছে এম স্কোয়ার, এখানে এম, তাহলে এম এর পাওয়ার ওয়ান আর এম স্কোয়ারের পাওয়ার যেহেতু এখানে টু আছে তাহলে আমরা দুইটা গুণ করলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি এখানে M to the power three. তারপরে এখানে আছে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, দুই আর দুই যোগ কত চার, তাই আমরা লিখতে পারি A to the power four. তারপরে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এটাও হচ্ছে X to the power four. দেখো একদম সহজ অঙ্ক, এক থেকে আট এ কয়টা তুমি আশা করি এই নিয়মের মধ্যেই আছে। তোমার একদম সহজ কিছু অঙ্ক এখানে, যে তুমি যদি সূচকের গুণের যে সূচক বিধি আছে এইটা ভালোভাবে বুঝো এবং চিহ্নের যে গুণ করা এটা যদি ভালোভাবে বুঝো, আশা করি তুমি এক থেকে আট নম্বর অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারবে। আর এই ভিডিওতে আমরা এখানে যেটা কঠিন মনে হয় সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। আশা করি তুমি এই ভিডিওটা অর্থাৎ এই ক্লাসটা ভালোভাবে দেখছো এবং এই যে অঙ্কগুলো ছিল এখানে গুণের ক্ষেত্রে এগুলো সহজেই বুঝতে পারছো। ধন্যবাদ তোমাকে। যদি এর পরেও এখানে কোনো সমস্যা থাকে তাহলে তুমি কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিতে পারো, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।